আসসালামু আলাইকুম। স্কুলে ভর্তি লটারি নাকি পরীক্ষা জানালো শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ স্কুলে ভর্তি কার্যক্রম কবে বা বিজ্ঞপ্তি কিভাবে দেওয়া হবে সেই সংক্রান্ত বিস্তারিত শিক্ষা মন্ত্রণালয় থেকে জানা গেছে। এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে, নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। আগামী শিক্ষাবর্ষ 2026 দেশের সরকারি বেসরকারি বিদ্যালয়ে ভর্তির লটারি পদ্ধতি হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। শীঘ্রই লটারি বহাল রেখে ভর্তি নীতিমালা প্রকাশ করবে মন্ত্রণালয়। সম্প্রতি মাধ্যমিক স্কুলগুলোতে ভর্তি লটারি হবে নাকি পরীক্ষা নেওয়া হবে তা নিয়ে শিক্ষক ও অভিভাবকদের মতবিরোধ দেখা দিয়েছিল। তবে আগামী শিক্ষাবর্ষে লটারি পদ্ধতি বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অতএব দর্শক মণ্ডলী, এখানে এবছর 2026 সালের শিক্ষাবর্ষের লটারি কার্যক্রম চলমান থাকবে। পরবর্তী বছরের শিক্ষা কার্যক্রমে লটারি থাকবে কি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিস্তারিত পরবর্তী শিক্ষাবর্ষেই কার্যক্রম চলমান হবে। আরও জানা যায়, বুধবার 29শে অক্টোবর দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভীনের সম্প্রতি অনুষ্ঠিত এই সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টিতে নিশ্চিত করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। তিনি সভায় আরও বলেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। সার্বিক দিক বিবেচনায় এবার লটারির মাধ্যমে স্কুল শিক্ষার্থীদের সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে। শীঘ্রই হয়তো বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হবে। অন্যদিকে এরই মধ্যে দেশের সরকারি বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির পরীক্ষা ফেরানোর দাবি জানিয়েছেন সরকারি স্কুলের শিক্ষকদের সংগঠন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি। গত 27শে অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব রেহানা পারভীনের কাছে তারা লিখিতভাবে আবেদন করেছেন। আবেদনে সই করেছেন সমিতির আহ্বায়ক AKM Azad ও সদস্য সচিব মোহাম্মদ আব্দুল মবিন। এবং এই আবেদনে বলা হয়েছে, বিগত সরকারের আমলে মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের ভর্তি চালু করা লটারি পদ্ধতি শিক্ষার জন্য ক্ষতিকারক। 2026 সালেও এই পদ্ধতি চলার বিষয়ে বিভিন্ন গণমাধ্যম অভিভাবকরা অবগত হয়েছেন। এতে দেশের বিভিন্ন জেলায় অভিভাবক ও শিক্ষার্থীরা মানববন্ধন সহ প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষাজীবন অনিশ্চিত হওয়ার ক্ষেত্রে লটারিকে দায়ী করেছেন। অর্থাৎ দর্শক মণ্ডলী, লটারি অনেক শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকরা লটারি চাচ্ছে না। সেক্ষেত্রে শিক্ষার্থীদের লটারি একটি অনিশ্চিত হিসেবে বা ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ পরীক্ষা দিয়ে একটি যোগ্যতা সাপেক্ষে কিন্তু একটি কলেজ স্কুলে ভর্তি করানো হয়। তো লটারির মাধ্যমে কোনো যোগ্যতাও যাচাই করা হয় না, সেক্ষেত্রে কিন্তু লটারি একটি দায়বহুল একটা অযোগ্যতা বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে পরীক্ষাটা নেওয়াটাই যুক্তিসম্মত। আপনাদের যদি এরকম কোনো সঙ্গতি থাকে বা কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের ক্ষেত্রে লটারি নাকি পরীক্ষা কোনটা আপনাদের ক্ষেত্রে যুক্তিযুক্ত আপনারা জানিয়ে দেবেন।